তোমার সংসারে আর থাকুম না।
হুম।
3 বছর ধরে বাড়ি বানাইতেছ, তোমার বাড়িও কমপ্লিট হয় না।
না এলো কিছু, তাতে বড় আমরা ইয়েতে থাকি না, আমগো ঘর আছে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন বৃষ্টি আসার আগ মুহূর্ত, আকাশ অন্ধকার হয়ে বৃষ্টি আসতেছে। তো এইরকম সুন্দর একটা দিনে আমি আজকে ঘরে থাকতে পারতেছি না। ঘর ছেড়ে আমি আজকে চলে যাব।
দাও, আমি একটু পাও দিয়ে দূরে ভেন্ডে রাখবো, তারপরে
পাও ধরে বেঁধে রাখলেও কাজ হবে না, ঠিক আছে?
তুমি যাও, ঠিক আছে, আমরা দড়ি দিয়ে বেঁধে তারপরে শিকল দিয়ে টানবো, বুঝছো?
এই বৃষ্টি বাদলও আমাকে থামাইতে পারবে না। এই বৃষ্টির ভিতরে আমি আজকে এই বাড়ি ঘর ছেড়ে চলে যাবো।
গাড়িও টানবো।
গাড়িও টেনে রাখ,
যাও, গাড়ি চাবি নিয়ে আসো, আমি গাড়ি নিয়ে চলে যাবো।
ওকে বৃষ্টি
আমরাও যাবো।
আমরা।
না, তোমাদের নেবো না। Ayat bye bye
ধরো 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 ধরো।
bye bye. ধরলেও কাজ হবে না আজকে। তো আমি আজকে আসলে চলে যেতেছি। তো কোথায় যাইতেছি সেটা দেখার জন্য আমাদের সাথেই থাকেন। আগামী 4 মাসের জন্য এটাই হইতেছে আমাদের থাকার জায়গা, মাটির ঘর। কাঁঠাল এটা আছে, এটা বাইরে নিয়ে যাই।
কাঁঠাল ওই দেখেন একটা পুষ্কি, এই একটা পুষ্কি, কাঁঠালে সার নাই।
ওই যে কাঁঠাল বাইরে নিয়ে যাই, অকেলা দিনের কাঁঠাল।
ওই যে ওইটি পাইকি গেছে, এই দেখেন, ওই দেখেন, এটা খায়া লিছে এর ভিতরে।
হ্যাঁ, এই যে এই যে এটা বাইরে নিয়ে যাই। পুকুরে মাছ আছে না? তো পুকুরে মাছ আছে নাকি?
মাছ নাই পুকুরে, দেখছেন না মাছ লড়ছে।
ফুলের গাছ, ঘর মঠ সব
ঘর তো সব ভাঙ্গা। গেট কোনটা? গেট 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 দিয়ে ঢুকো দেখি।
এক পিস কাটিলে আসি আপনার লোক।
এই দেখো এটি পাইকি, এই দেখো খায়া লিছে।
ওয়াক করবো।
হ্যাঁ,
ভিতর থেকে তালা দেওয়া।
তালা দেওয়া,
এই দেখেন আম্মা, এই ভিতরেই খোলা করবো, ভিতরে তিন চারটা আটা
তালা মারা কোনে? কোন থেকে মারা? ভিতর থেকে মারা নাকি? না, তালা না, সেকল মারা। ওই দিক দিয়ে ঢুকে আট খোলো যাও, ওই সাইড দিয়ে হয়ে আছে। কিন্তু দরজা মরজা তো একবারে পচা, এ তো সাপ খোপের আবাসস্থল।
আমি তো আগে
ই আল্লাহ, এই কাশি পাইলাম রে।
বাইরে কিছু করা লাগবে বুঝলেন ভাই, আমার এই ভিতরে এই দেখেন আঁকা মাকা দিয়া
ফাঁকা টাকা বাড়ির মধ্যে চলবে।
ই আল্লাহ, এই ঘর পরিষ্কার করতে গেলেই তো জীবন বাইরে যাবো আমাকে।
সব ঘর কি করবেন আপনি পরিষ্কার করি?
এই তাকে রেগুলার করবো, এই তাকে রেগুলার।
না না না, সব ঘরে পরিষ্কার করা লাগবো। আমরা থাকি বা না থাকি এটাও ইম্পর্টেন্ট না, না পরিষ্কার করলে সাপ থাকবো, বুঝছো না?
এই দেখেন এই জঙ্গল মঙ্গল কাটিয়ে ইয়া টিয়া করে লিয়ার উপর খানা খানা, হ্যাঁ
হ্যাঁ, এগুলা পরিষ্কার করাইতে হবে। এটা মনে হয় রান্নাঘর, এই যেটা
সব স্কোয়ার করে লিয়া।
জায়গা মুছি জায়গা আছে, যত বৃষ্টি টিষ্টি হোক সমস্যা নেই।
না, জায়গা সুন্দর আছে, ফরওয়ার্ড আছে, কিন্তু
হ্যাঁ
আপনি যেরকম চাইছিলেন ওরকম হয়েছে।
সব ঘর বসবাসের উপযোগী না। যেমন এই যে, হ্যাঁ পালবা সমস্যা কি, ডিম খেতে পারবা।
মুরগিও পুষতে পারবো ভাই 3 মাস, 3 মাস মুরগিও পুষতে পারবো
আর এই যে ফাটা, এই সমস্ত ঘরে থাম যাবো না, যে কোনো মুহূর্তে এটা ধসে পড়বো, ঠিক আছে? ঘরের কন্ডিশন কোনোটারই ভালো না। এটার ওই যে ওই সাইডে জানলা মালনার অবস্থা একবারে খারাপ। দেখি কারেন্ট কি দেওয়া যায়, কারেন্টের লাইন দিতে হচ্ছে, কারেন্টের বাতি বাতি জ্বলে না। সাবধানে, হু হু।
ভাই। না একটু খারাপ মিটার বল টলে নাই,
হ্যাঁ সুইচ দেওয়া আছে কারেন্টের। হ্যাঁ
মিটার হিটারই নাই,
আসতে ওই যে
ওই খালি বোট
এই সাইডে দরজা আছে।
ভাই। না এই ভিতরে ভালো,
এই পানি ঢুকে রে, এই যে পানি ঢুকে।
দেখেন ভাই ভিতরে ভালো।
হ্যাঁ আরে চলবো, আমরা তো 5 স্টার হোটেলে থাকবার আসি নাই, কাজের লেগে আইছি।
আমাদের ধরেন কামলা দেওয়া মানুষ গাছ লাগা কার ভিতর থাকে, আমাদের ধরেন কামলা দেওয়া খালি দেয় ইয়া করে খালি
হ্যাঁ তবে নিচে নিচে শোয়া যাবো না। হ্যাঁ চৌকি কেনা লাগবো দুইটা। ওরা ভৌতিক বাড়ি, হ্যাঁ মানুষজন না থাকলে যা হয়।
কাঁঠাল বেশি ভাবলাম ভাই, লেবু
জুতা মতো বেজে গেছে আমার। ও দেখ, এনার দেখার কিছু নাই।
লেবু
গেটটা মার দাও।
ভাই পার হোক কাটা লোক বাইরে তো লোক লিয়া হবে কাঁঠাল
কি কারো কালেজে আছে আমার কাঁঠালে হাত দেন চুরি করে পান্ন এখন। এই লেবুটা ধরেন তো।
লেবু লিবেন
বেল গাছ, বেল গাছে বেল ধরছে।
সবই আমার। এই দেখেন দেন
পুকুরে করা মাছ ছেড়ে দিয়ে থেকে গেলে পরে আইসে মাছ মেরা মেরা খাওয়া যেত। এখন পোনা ছেড়ে দিলে না, হ্যাঁ রে কইলে ছেড়ে দিব না যে 500 পাঙ্গাসের পোনা ছেড়ে দেন, টাকা দিই আমরা। হ্যাঁ
হ্যাঁ বললে হয়তো দিতে পারে,
তাই না? 500 পাঙ্গাসের পোনা ছেড়ে দিল
কিন্তু মানুষ নাই খাইয়া নেবো না।
না, ছোট পোনা কি মারবো আমরা, আইতে আইতে বড় হয়ে যাবো গা।
এই যে বাড়ি ঝাড়ের ওই পারে, এই বাড়ি ঝাড়ের ওই পারে এক জায়গাতে 80 টাকা।
না তেলাপিয়া, শোনো শোনো,
এই বাড়ি ঝাড় কিনা ওই পারে হ এক জায়গাতে
তাই না? এনে কিছু তেলাপিয়ার পোনা ছাড়ে দেওয়ার জন্য ব্যবস্থা করি, লোক দিয়ে ওনার ফোন দিয়ে কয়ে যাবো না।
এক দিলে হচ্ছে খাওয়া দাওয়া
হ্যাঁ তেলাপিয়া খুব তাড়াতাড়ি বড় হবো। মাছ মনে আছেই নাকি?
এই যে ভাই ইয়া হয়ে গেলে সেখন যদি মাটি হাটি ফেলা দিলে আরামে গাড়ি যায় একদম পার্কিং হয়ে যাবে।
কিছু ফেলানি লাগবে না।
গাড়ি মানে যদি মানে শুকনা মৌসুমে গাড়ি আসবো, কারণ এই জায়গার মাটি হলো শক্ত, লাল মাটি তো। এগুলো হলো পুরাটাই অরিজিনাল যে এঁটেল মাটি আছে না, এগুলো হচ্ছে সেই অরিজিনাল এঁটেল মাটি।
পিয়া হলে
এগুলা শুকনা মৌসুমে না পাথরের মতো শক্ত হইব, মানে গাড়ির চাকা যদি আমার খালি সাইজের ভিতরে থাকে তাহলে গাড়ি ঢুকবো।
ওই যে সাইডে গাছ মাছ দিয়া।
এই জায়গায় অনেকগুলো খেজুর গাছ ছিল, একটা একটা কেটে ফেলতেছে। গাছ কাটতেছেন গাছ সারা? হ্যাঁ,
ফিশার কি মাছ আবাদ করার জন্য না?
এটা তো যাইবো না আমার গাড়ি, এটা তো টাক না।
আমরা আরো আপনাকে খেজুর গাছ কাটবার চাইছিলাম, আরে চাকা পাংচার হয়ে যেতে পারে, একটু ধাক্কা দিয়ে হরাই দিবেন নাকি মাথাটা? কই খেজুর গাছ আমরা কাটবার চাইতেছিলাম আপনাকে ওগুলা এবার রসের জন্যে। এই দুটো রেখে দেন আর কাটেন না, যা কাটছেন কাটছেন এটি রেখে দেন। খেজুরের গুড় দিমনি আপনাকে। আস্তে আস্তে যায়, একবার গসা লাগলেও জানি বোঝা না যায়। এমন বৃষ্টি নামছে যে মানে রাস্তাও ঠিক মতো দেখা যাইতেছে না,
সাধারণ বৃষ্টি লাইলা হলো বেরনমালা।
কিরণমালা বৃষ্টি হইতেছে, গাড়ি গুড়ি কিচ্ছু দেখা যায় না। কিন্তু মজার বিষয় হইতেছে ক্যামেরা দিয়ে কিন্তু ক্লিন দেখা যাইতেছে, ক্যামেরায় পরিষ্কার বোঝা যাইতেছে রাস্তা, কিন্তু আমরা খালি চোখে এটা এখন একটু ক্লিয়ার হয়েছে, এখন বৃষ্টি কমছে। রিস্কি এরকম সময় গাড়ি চালানো আসলে। তারপরেও আপনাদের জন্য রিস্ক নিলাম, সেই সকালে বের হয়েছি। খেজুরের গুড় কোথায় উৎপাদন করব, গাছ টাছ সংগ্রহ করে সিলেক্ট করে সব কিছু ফাইনাল করে এরপরে বাড়ির দিকে রওনা দিছি। আমার আগামী 4 মাসের নতুন বাড়ি থেকে আনা সেই কাঁঠাল যে পাইকে গেছে,
তুমি খাও হাত দিয়ে।
সবাই ডাক দাও,
এই আমার কেমন কাঁঠাল দিয়া খায় নাই,
আহ খাওয়াই দিয়ে আহ
খাই তো নে।
আহ ওই জায়গায় আর কত দেখামো যায়, একা একা থামো। এটা বাগ দিলাম, কাঁঠালে বাগ দিলাম না।
দেখো কি গ্রান বের হইছে। ওহো শক্ত গো।
এত সুন্দর হবো কাঁঠাল ভাবি নেই, কেউ খায় না গাছের কাঁঠাল, বুঝছো না?
বিসমিল্লাহ। এই আসো,
পাইকে
এই যে নাও, মেয়ে কামড় দিছে,
মানে গাছে পাখি দেখাইতেছে।
শক্ত শক্ত আছে।
আরো আসিল, সুপার। তো যাই হোক, যারা খেজুরের গুড়ের প্রি অর্ডার দিতে চান তাড়াতাড়ি দিয়ে দিন।
জি আর একটু খাবে?
সিজনের শুরুর গুড়টা কিন্তু অনেক মজা হয়, মানে ঘ্রাণ থাকে, সময়ের সাথে সাথে ঘ্রাণটা চলে যায়।
এ আবার মিষ্টি গ্রান, এটা একেবারে মিষ্টি গ্রান বেরিয়েছে,
হ্যাঁ, মেয়ে খাইবো না খাইবো না, কিন্তু ওই দূরে যাইতেছে, খায় আবার মজা লাগতেছে, আবার দূরে আইতেছে, বুঝছো?
খেলতেছে আর খাইতেছে।
ওইসে দাও, সবার দাও। আমি কাঁঠাল ভালোই খেতে পারি, আমার মায়ও খেতে পারে, আমিও খেতে পারি, এটাও মজা পাবো। কিছু কিছু রোয়ার ভিতরে এরকম গাছ হয়ে গেছে, ওইডি আর ওইডি মজা না।
এলিগে মিষ্টি এক পড়ে গেল গা।